হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সামনে আবারও একটা আমি লং ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা অনেক দিনের জানো তো, কিন্তু কি করব বলো, এই কাজ ও কাজ সেই কাজ করতে করতে ভিডিও যেন আমি এডিট করার টাইমই পাই না। এদিকে রিলস ভিডিও আপলোড করব কি ফটো দেব কি অন্য কারো পরিবারে যাব, কিছুই বুঝতে পারি না। তো যাই হোক চলো, তো এটা প্রায় এক আধ মাস আগে আমি একটা জায়গায় গেছিলাম। তো কোথায় গেছিলাম আশা করি অনেকেই জানো, আবার অনেকেও জানো না। তো আমি যেহেতু লং ভিডিও করতে ভীষণ ভালোবাসি, তো সেই জন্য এডিট করে যে তোমাদের সামনে নিয়ে চলে এলাম। তো দেখতে পেলে একদম সব কিছু আমি লাগেজ ফ্যাগেজ গুছিয়ে নিয়েছি, আর এবার বেরিয়ে যাচ্ছি যেখানে যাওয়ার জন্য মানে রেডি হচ্ছিলাম। তো সেইখানে যাওয়ার জন্য একদম রেডি আর বেরিয়ে যাচ্ছি। তবে পুচকিদেরকে রেখে যাচ্ছি তো খুব মন খারাপ করছিল। আর তখন কিন্তু প্রায় রাত 9টা বাজছিল, কারণ আমাদের বাসের টাইম ছিল কিন্তু 9:30। তো যাই হোক, আমরা বাসে উঠে গেছিলাম। তারপরে এই যে আমাদের যাত্রা শুরু করে দিয়েছি। তারপরে আমরা পৌঁছে গেলাম কৃষ্ণনগর। আর কৃষ্ণনগরের একটি হোটেলে কিন্তু বাসটা থেমে গেল, কারণ সেখানে থেমে যায় যারা ডিনার করে না তারা ডিনার করে নেয়, বা টয়লেট, মানে এরকম বাসগুলো থামে। তো যাই হোক, সেখানে নেমে, আর আমি অনেকক্ষণ আগে খেয়েছিলাম সেই সন্ধ্যা 7টায়, তো একটু খিদা পেয়েছিল আর নিয়ে নিয়েছিলাম কি বলো তো, ওখানকার বিখ্যাত কৃষ্ণনগরের সরভাজা। তো সেটা একটু খেলাম। তারপরে আমাদের আবারও যাত্রা শুরু। এইবার দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা কিন্তু দমদম এয়ারপোর্ট। তারপরে আমার মনের মধ্যে এত ভয় লাগছিল, মানে অনেক দিন থেকেই আমাকে যাওয়ার জন্য বলছিল, কিন্তু আমি বারবার বলছিলাম যে আমি যাব ট্রেনে, আমি প্লেনে কিছুতেই যাব না। আর আমি এইবার দিয়ে দ্বিতীয়বার ছিল প্লেনে, আর যেহেতু আমি এর আগে ফ্লাইটে গেছিলাম প্রায় 6 বছর, প্রায় 7 বছর আগে, তো আমার ভীষণ ভয় করছিল, কারণ এদিক ওদিক যা প্লেন দুর্ঘটনার ঘটনা শুনছিলাম, সেই নিয়ে যেন আমার মনটা আরও বেশি খারাপ করছিল, ভয় করছিল। কিছুদিন আগে তোমরা তো সবাই জানো যে একটা বড় প্লেন দুর্ঘটনা অলরেডি হয়ে গেছিলো, তার জন্য আমার আরোই বেশি ভয় লাগছিল। কিন্তু কিছু করার নেই, যেহেতু পুচকুদের রেখে যাচ্ছি আর আমাকে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। আর বাড়ি ফেরার জন্য আমার মনে হয় ফ্লাইটটাই ঠিক, যেহেতু এটার সময় খুব কম, আর ট্রেনে গেলে প্রায় দুদিন লেগে যাবে, তো সেই জন্য ফ্লাইটেই যাচ্ছি। তবে হাসতে হাসতে। আর এই যে আমরা যারা ফেসবুক করি বা ইউটিউব বলো আর যেটাই, তো আমাদের যেটা পেশা ভিডিও করা, ফটো তোলা, এটা তো আর বাদ যাবে না, এটা আমাদের সঙ্গে থাকবেই। সে যে যা হাসুক বা যাই করুক, কিন্তু আমাদের এটা চলবেই। তবে আমি খুব আনন্দ পেয়েছি একটা কারণে, যে আমার নন্দে জামাই গেছিলো, তো সেই জন্য আরও বেশি হাসি আনন্দটা হচ্ছিলো, আর ভয়টাও কম লাগছিলো, সে খুব হাসাচ্ছিলো। তারপরে হঠাৎই যখন আমাদের মানে প্লেন চলতে শুরু করলো, তখন তো আমার হার্টবিট পুরো কাঁপছিল। জমিন সে আসমান তক হামনে উড় লিয়া।
তো যাই হোক, এই যে একদম দেখতেই পাচ্ছে যে আমরা একদম কিন্তু ওপরে উঠেই গেছি, আর নিচের দিকে তাকালে আমার ভীষণ ভয় করছিল, মানে আমার খুবই ভয় করছিল। তারপরে নিজেকে একদম ভাবলাম যে চলো এবার কখন পৌঁছাবো। আসলে হয় না ওই যে ভয়ের টাইমগুলো না, দেখবে ভয়ের টাইমগুলো যেন কাটতেই, মানে সময় যেন কাটতেই চায় না। ভালো জিনিসগুলোর সময় দেখবে কীভাবে কেটে যায়, কিন্তু খারাপ জিনিসগুলোর সময় একদমই কাটতে চায় না, তাই না? মাত্র 1 ঘন্টা 50 মিনিটের রাস্তা ছিল, কিন্তু আমার যেন মনে হচ্ছিলো আমি একদিন ধরে এই প্লেনের মধ্যেই বসে আছি। তারপরে যখন বলল যে এবার আমাদের মানে নামার সময় হয়ে গেছে, ল্যান্ডিং করবে, তখন আমার মনে কিন্তু ভীষণ আনন্দ হচ্ছিলো যে আর একটু, আর একটু হলেই আমি আসমান থেকে জমিন মে পৌঁছ যাউঙ্গি। তো যাই হোক, দেখতে দেখতে এই যে আমি মেঘের এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আর ফোনটা একটু নাড়তে, যেহেতু নেটওয়ার্ক থাকে না, জাস্ট ফোনের মধ্যে যেসব ভিডিওগুলো ছিল সেগুলো দেখতে দেখতে হামনে তো পৌঁছ গয়া হায়দ্রাবাদ। তো হায়দ্রাবাদে কেন এসেছিলাম অনেকেই জানো, আমি এখানে আসলে ঘুরতে আসিনি, এসেছিলাম চিকিৎসার জন্য। তার সাথে অনেক ঘুরেছি, আর সেই সব ভিডিওগুলোও তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব। তো এই যে পৌঁছে গেছি আমরা হায়দ্রাবাদ এয়ারপোর্টে, আর আমার এত ভালো লাগছিল দেখো, তখন প্রায় আমাদের ফ্লাইটটা ছিল তোমার ভোর 5টাতে, আর আমরা এয়ারপোর্টে নেমেছি হায়দ্রাবাদের 7টাতে, কারণ 5 মিনিট 10 মিনিট মতন ওয়েদারটা একটু খারাপ ছিল বলে একটু সময় লেগে গেছিলো। তো যাই হোক, এই যে এবার আমরা কিন্তু একটা কার করে নিয়েছি, এবার আমরা হোটেলে যাব। তো ততক্ষণ টাটা, বাই বাই, পরের ভিডিও আসবে।